পারিবারিক বিয়ে না নিজে নিজে সিদ্ধান্ত নেওয়া, নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে চলে আসা, বিয়ে করা, সেটা তো খুব একটা ছোট্ট ঘটনা। পরবর্তী পথ হাঁটার জন্য মানে ওই গ্লাস ভেঙে পথে ছড়িয়ে দিলে হাঁটতে যে অবস্থা হয়, এরকম জীবন চলেছে আমাদের মিনিমাম 10 ইয়ার্স মিনিমাম। এক্ষেত্রে ছোট্ট একটু ঘটনা বলি। যখন বিয়ে প্রেম নিয়ে এত রোমান্টিকতা মানুষের, আমি এটা দিয়ে একটা স্ট্যাটাসও লিখেছিলাম। লাস্ট কিছুদিন আগে আমাকে একটা বেশ স্বনামধন্য পত্রিকা থেকে আগে বেশ কয়েকদিন হলো বলছে, আপু একটু সময় লাগবে, একটু ছবি নিব, একটু আপনাদের একটা ইন্টারভিউ করতে চাই, ওখানে কাপলদের ইন্টারভিউ বের হচ্ছে স্পেশালি এবার। তা আমি শুটিং ছিল টানা, তা আমি একটা ডেট দিলাম, ফোন করে চলে আসলো একটা ছেলে একটা মেয়ে। তা আমি তখন মনে করেছি ইন্টারভিউ নিল যথারীতি, এবং আমি যখন কথা বলছিলাম আমাদের কিছু কথা, সেটা শুনে সেই মেয়ে ছেলে দুইজনই ফুপায়া ফুপায়া কাঁদলো। হ্যাঁ, আমাদের এখন অবশ্য বলতে গেলে কান্না পায় না, আর ইয়ে হয়ে যাই, খুব শকড হই, কিন্তু কান্না পায় না। তারপরে সে বলছে যে ছবি লাগবে। সে যখন ছবির কথা আগে আমাকে বলেছে, আমি ভেবেছি সবসময় যেটা হয় ক্যামেরাম্যান যায় ছবি তোলে ছবি দিই, এমন কিছু হয়তো। তা বলতেছে যে ছবি দেন, বিয়ের ছবি দেন। সে গুটাচ্ছে ব্যাগ ট্যাগ ক্যামেরা ইয়ে টিয়ে গোটাচ্ছে, আর আমাকে বলছে, বলে বিয়ের ছবি দেন আর হানিমুনের ছবি এটা লাগবে, আর বাবুদের সাথে কার একটা ছবি নিয়ে যাবো আমরা। তা বললো আমার তো বিয়ের কোনো ছবি নেই। তো ও তাকায় আছে, সে ভাবছে যে আমি ফান করছি। তা বলে যেমন আছে তেমনই দেন, অনেক ডেকোরেটেড কিছু লাগবে না। তা বলে আসলেই আমার বিয়ের কোনো ছবি নেই, আসলেই আমার হানিমুন, বিয়ে কেন, মানে তার পরেরও নাই। আমি বললাম যে না, তার পরেরও নাই, মানে বিবাহ পরবর্তী 7, 8, 10 বছরের ভিতরে ছবি যেটা হয়েছে সেটা হয়তো কোথাও গেছি, একটা ট্যুরে গেলাম, বন্ধু বান্ধব ছবি তুললো, তাদের ক্যামেরা দিয়ে ছবি তুলে নিয়ে গেছে, আমাদের কোনো ছবি ছিল না। মানে থাকে না যে নিজেরা ওন করে একটা ফটো তোলা, নিজেরা ওন করে কিছু মেক করা, এমন ছিল না। ছেলে মেয়েদের বসে পড়লো, অনেকক্ষণ বসে থাকলো, এবং আমিও তখন খেয়াল করে দেখলাম যে আসলে আমাদের কোনো ছবি নেই।